কোনি ও ক্ষিতীশ একে অপরের পরিপূরক আলোচনা করো। অথবা কোনি ও ক্ষিতীশ দুটি চরিত্র কোনি উপন্যাসে প্রতিস্পর্ধী হয়ে উঠে উঠেছে কিনা আলোচনা করো। অথবা ক্ষিতীশের ঘরের দেয়ালে টাঙানো অর্জুন ও সারথি কৃষ্ণের ছবি কীভাবে কোনি উপন্যাসে উপমায়িত হয়েছে তা বুঝিয়ে দাও। বিশিষ্ট ঔপন্যাসিক মতি নন্দী রচিত কোনি কেবল একটি ক্রীড়াভিত্তিক উপন্যাস নয়, এটি আসলে এক গুরু শিষ্যের আত্মিক সম্পর্ক সংগ্রামের কাহিনী। উপন্যাসটির নাম যদিও কোনি, তবুও এর কেন্দ্রে সমানভাবে অবস্থান করছে ক্ষিতীশ সিংহ নামের সেই দৃঢ় প্রতিজ্ঞ প্রশিক্ষক, যার জীবনের লক্ষ্য হয়ে ওঠে কোনিকে চ্যাম্পিয়ন করা। ক্ষিতীশ একজন পরিশ্রমী, আত্মমর্যাদাশীল এবং নীতিবান সাঁতার প্রশিক্ষক। জীবনের দীর্ঘ পঁয়ত্রিশ বছর জুপিটার সুইমিং ক্লাবে কাটালেও তিনি কখনো প্রাপ্য সম্মান বা প্রকৃত প্রতিভাসম্পন্ন শিষ্য পাননি। সমাজ ও ক্লাব রাজনীতির অবিচার তাকে ক্রমে কোণঠাসা করে দেয়। তবুও তিনি হার মানেন না। জীবনে যতবার তিনি ভেঙেছেন, প্রতিবারে নিজেকে নতুনভাবে গড়ে তুলেছেন। অন্যদিকে কোনি এক অতি সাধারণ ঘরের মেয়ে, যার জীবনের প্রতিটি মুহূর্তে দারিদ্র্য, অপমান ও ক্ষুধা লেগেই আছে। কিন্তু তার মধ্যে রয়েছে একগুঁয়েমি এবং প্রতিশোধ স্পৃহা, যা সাধারণের চোখে ত্রুটি, কিন্তু ক্ষিতীশের চোখে এ গুণেই তাকে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য করে তোলে। ক্ষিতীশ বুঝতে পারেন, এই মেয়েটির মধ্যেই আছে সেই জেদ, সাহস ও সহ্য শক্তি, যা দিয়ে সে সমাজের অবজ্ঞা ভেদ করে সাফল্য অর্জন করতে পারে। তাই তিনি নিজের সমস্ত অভিজ্ঞতা, জ্ঞান ও শক্তি ঢেলে দেন কোনিকে তৈরি করতে। ক্ষিতীশের ঘরের দেয়ালে টাঙানো অর্জুন ও সারথি কৃষ্ণের ছবি আসলে এই গুরু শিষ্য সম্পর্কের এক চিরন্তন উপমা। কৃষ্ণ যেমন অর্জুনকে আত্মবিশ্বাস ও জ্ঞান দিয়ে যুদ্ধে বিজয়ী করেছিলেন, তেমনি ক্ষিতীশ কোনির জীবনযুদ্ধে পথপ্রদর্শক ও সারথি হয়ে ওঠেন। অর্জুনের হাতে অস্ত্র যেমন কৃষ্ণের নির্দেশে লক্ষ্যভেদ করেছিল, তেমনি কোনির সাঁতার জয়ও সম্ভব হয় ক্ষিতীশের প্রশিক্ষণ, মানসিক বল ও অবিচল আস্থার কারণে। উপন্যাসের কাহিনী যত এগোয়, ততই স্পষ্ট হয় কোনির জয় মানে ক্ষিতীশের পুনর্জয়। কোনির সাফল্যে ক্ষিতীশ নিজের হৃত সম্মান ও আত্মবিশ্বাস ফিরে পান। এইভাবে দুটি চরিত্র একে অপরের মধ্যে মিশে যায়, একজনের সাফল্যে অন্যজনের অস্তিত্ব সম্পূর্ণ হয়।